তোর চড়া তোর গালছে ফাটাই দেখি।
কেন চড়া মানে কি একবার মার দেবো
তোর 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 তোর
তো জন্য মার করে মার দিচ্ছে একদম ঠাস ঠাস করে।
দেই তোরা বারো বারণ করতেছিস, তুই শুনতেছিস না?
আমার লাগিয়ে চলে গেলাম, চলে
বেরো, বেরো।
কি জন্য বেরোবো আমি?
Welcome to back to channel Susantopuja. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ গিয়ে মার সঙ্গে প্রাঙ্ক
Yeah, boy.
করবো, মার মনের ভিতর কি আছে সেটা জানবো, মানে আমাকে ভালোবাসে না পূজাকে ভালোবাসে বেশি সেটা দেখবো। পূজার বেশি কথা বলবো, দেখি কি করে আর মা আমাকে কি বলে সেটা দেখতে থাকো বন্ধু। আর বেশি কথা না বাড়ে মোবাইলটা পুরো ফটাফট সেট করে ফেলবো। আর সন্ধ্যাও লাগিয়ে গেছে, আর আমি কাজে গেছিলাম, কাজের থেকে মানে আসছি, খাওয়া দাওয়া করেছি, মানে এখন প্ল্যান পাকাচ্ছি কি করা যায়। তাই মনের ভিতরে এই আসছে দেখি কাকে কিরকম ভালোবাসে, পূজাকে ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে সেটা দেখবো মার সঙ্গে। মার সঙ্গে প্ল্যান করবো। মা আসলে বাইরে বসে আছে আর আমি ঘরের ভিতর গোল পাকাচ্ছি কি করা যায় আজকে। এখন মোবাইলটা সেটিং করি, সেটিং করার পরে তারপর হচ্ছিল রিয়াকশনটা কি হয় সেটা দেখতে থাকো। আর পুরো পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো কি, আর কোন ধরনের ভিডিও করব সেটাও বলো কমেন্ট করে অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, মোবাইল ফটাফট সেট করি, তারপরে চলো, তারপরে তারপরে কথা হবে তোমার।
করেছি মানে কে বোঝার ক্ষমতা নেই, মানে এমন জায়গা সেট করেছি। ঠিক আছে গাইস, দেখতে থাকো আর রিয়াকশনটা কি হয় সেটাও দেখতে থাকো।
A few moments later.
আচ্ছা পূজা, তুমি কি পাড়ায় কি কি বলেছো?
কি বলাইছি আমি?
তুমি এখানে বসে বসে সব আমার নাম কি বলো তুমি?
কি বলাইছি?
হ্যাঁ
কি বলাইছি?
না উল্টো পাল্টা কথা কি জন্য বলো? কত না আমি সে আগে একবার বলেছি, আমি কিছু বলিনি, এবার কলম ছাড়ি দেবো না আমি, এবার কলম ছাড়ি দেবো না আমি বলছি, আর ঠাস ঠাস করে মার দেবো।
উল্টো পাল্টা কি বলাইছি আমি? কি বলছি তোমার আমি? তোমার কি কইছি আমি?
তোর বেশি কথা করছিস কেন? ও কি কি অন্যায় করেছিস?
না তুমি ওকে শোনো কি কি বলেছে, শোনো আগে।
কি অন্যায় করেছিস? তোর চড়া তোর গালছে ফাটাই লাগবে।
কেন চড়া
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কি জন্য চড়াতে দেবো আমারে?
তোর ওর খালি বেশি কথা করছিস
না তো উল্টো পাল্টা কথা
না আমি কি
কেন?
বলছি, তোমার গলা খাবার মার দেবো একদম।
পাড়ায় যাই? আমি কি পাড়ায় যাই?
হ্যাঁ না তুমি এই বাড়ির সামনে বসে কি কি বলেছো তুমি?
আমি কি পাড়ায় যাই? কি কইছি কবা তো, কি শুনাইছো তুমি?
হ্যাঁ না তুমি কি বলেছো সে কথা বলো।
কি শুনেছো তাই কবকে?
তোমার গলা বাঁকা দিয়ে দেবো, বেশি তর্ক করবে না বলছি আমার সঙ্গে, তর্ক করবে না বলছি
তর্ক করে আমি তর্ক করবো।
তোর নাড়ি বাইসিয়ে লাগবে আমি, আর একে চড়ে তোর বাড়ি ভেঙে দেবো।
না। তুমি আবার বেশি কথা বলছো, ও ওর কাছে শোনো না কি কি বলছে।
কি বলেছিস?
আমি কারে কি কইছি?
হ্যাঁ
কারে কি কইছি আমি?
কারে কি বলেছে মানে?
ওকে ও কি পাড়ায় যায় নাকি? ও কি পাড়ায় যায়?
আমি দিন ভরে তো ঘরে কাজ করি, দিন ভরে ঘরে কাজ করি, আমি তো বাইরে বসিনি আমি।
দাও বেশি কথা কোনো ঠাস ঠাস করে মার দেবো করে দিচ্ছি, একবার মার দেবো, একবারে একবার মার দেবো।
দেখি তোর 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 দেবো দেবো দেবো।
এই তো জন্য মার করে মার দিচ্ছে।
আমার নাম কি কইছিস তাই
বেরো তুই করতে বেরো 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 তুই করতে বেরো
না, কি কইছিস? হ্যাঁ কি কইছিস তাই কর। হ্যাঁ
আমি কারে কি কই আইছি? কালে করে কারে কি কই আইছি আমি?
হ্যাঁ
দেখ
একেবারে এক দিয়ে দেবো একদম পয়সা একদম।
বেরো বেরো তুই করতে বেরো বেরো
কি জন্য বেরো, কি জন্য বেরোবো আমি ঘর থেকে?
বেরো।
না কি জন্য বেরোবো আমি? ও কি কি করেছে শোনো।
কি কইছে কি কইছে
হ্যাঁ
আমি কারে কি কইছি? কবা তো কিরা কি কইছি তোমারে? সেটা তো কবা।
এক ঠাস ঠাস করে মার দেবো একদম ঠাস ঠাস করে।
কিরা তোমার কি কইছ তাই?
দেই
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তোরা বারো বারো করতেছিস তুই শুনতেছিস না?
আমার লাগিয়ে চলে গেলাম, চলে
হ্যাঁ বেরো বেরো
কি জন্য বেরোবো আমি? ওরা আমি আজকে মারি
সুশান্ত
এই যে
আমি কেন কিছু কই আসি না, কেন কেন মারতেছে মানে?
বেরো বেরো বিয়া তো বেরো আবার ঘরে আবার
ওরা আমি বললাম মারবো আমি তোরা এই করে বলবি। হ্যাঁ একেবারে কর
না মনে বেরো বেরো বেরো
আমি বেরোবো। ওরা আমি তোদের মার কাছে মার কাছে তোদের মার কাছে কেন করে? এদিকে আসো, এদিকে আসো। কিরকম মানে মোবাইল অ্যাপ সেট করে দিতে হবে, বুঝছে কর্নারে সেট করেছি।
খালি মিথ্যাই করে আমার সাথে।
কি মিথ্যে কথা বলেছি। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর মা তো আমরা দেখলে কিরকম মারলো, আর এরপরে ভাবছে মানে আমার থেকে মানে পূজারই বেশি ভালোবাসে, মানে আমার তো ভালোবাসেই না, দেখতেই পারলে কিরকম হলো। আর মার পূজার গায়ে হাত দিচ্ছি, আর মা আমার দেখো কিরকম মারিছে সেটা।
মা গায়ে হাত দিতে নাই, বুঝতি ও ও কোনো অন্যায় করেনি।
হ্যাঁ তা এদিকে মা বলছে এমনি কোনো অন্যায় অন্যায় করলে পরে ঠিক আছে বাড়ি এসে বোঝাও কি বলে কি সবকিছু বলতে হবে, বোঝাই কিছু সবকিছু বললে পরে সবকিছু সমাধান ঠিক। আর যদি বাড়ি এসে যদি উল্টো পাল্টা কের কথা যদি শুনে আসে, যদি মানে মানে নিজের বউকে যদি মারো তাহলে কিরকম ব্যাপারটা হয়ে যায়, ও উল্টা সাথে মানে অন্য কিছু ভেবে নেবে। মানে আসে যদি কেউ যদি উল্টো পাল্টা কথা বলে আগে ভালো মন্দ তো বুঝো কি বলেছে বৃত্তান্ত শোনো, তারপরে শুধু সবকিছু। তোমার জন্য করলাম মার খেলাম আমি। আর আমার তো ভালোবাসলোই না মা, খালি পূজারই মানে সবচেয়ে বেশি ভালোবাসে, আমার থেকেও বেশি ভালোবাসে পূজাকে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।